এবার কি ব্যাংকে টাকা রাখাও নিরাপদ নয়! এমনই ঘটনার সাক্ষী রইল গোটা রাজ্যবাসী। এবার ব্যাংক কর্মীর দ্বারা 25 লক্ষ টাকা আত্মসাৎ করে নেওয়ার অভিযোগ উঠল খোদ ব্যাংক রিলেশনশিপ ম্যানেজারের বিরুদ্ধে। ঘটনা গোমতী জেলার উদয়পুর এইচডিএফসি ব্যাংক শাখায়। প্রতারিত হওয়া ওই মহিলা গ্রাহক জানান, উদয়পুর এইচডিএফসি ব্যাংক শাখার রিলেশনশিপ ম্যানেজার অভিষেক সরকার ওনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে মোট 25 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। ব্যাংকে এসে সেই বিষয়ে জানতে চাইলে নানান তালবাহানার শিকার হতে হচ্ছে তাকে। অবশেষে বুধবার অভিষেক সরকারের বিরুদ্ধে লিখিত আকারে উদয়পুর রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন মহিলা।
কি হয়েছিল মোটা?
আমি তো 2019-এ একটা অ্যাকাউন্ট খুলছি ব্যাংকে যায়, সে খুলছি পরে এরপর দিয়া এখানে কিছু কিছু টাকা আমি এই গ্রামীণ ব্যাংকেতেও নিছি, আবার স্টেট ব্যাংকেতেও নিছি, নিয়ে সেটা রাখছি টাকাটা। তারপরে কিছুদিন পরে আমি পেনশনে গেছি, 22-এ পেনশনে গেছি, পরে আবার স্টেট ব্যাংকেতে টাকা নিছি, নিয়ে সেটা এফডি করে রাখছি। তো এরপরে আমি জানিও না আমার অ্যাবসেন্সে, মানে আমার কনসার্ন ছাড়াই আরেকটা বই ওপেন করছে, এটা আমি এর মধ্যে জানি, এরা এত জানতাম না।
কোন অ্যাকাউন্ট?
আরেকটা এই ব্যাংকে আরেকটা ওপেন করছে, এইচডিএফসি ব্যাংকে আরেকটা ওপেন করছে।
এইচডিএফসি ব্যাংকে।
তো আমি তো জানতাম না ঘটনাটা। আমি এর মধ্যে উদয়পুর ব্রাঞ্চ,
এইচডিএফসির কোন ব্রাঞ্চে? উদয়পুর ব্রাঞ্চ। ওনার কি নাম?
ওই অভিজিৎ সরকার।
অভিজিৎ সরকার।
হ্যাঁ,
সে কি ম্যানেজার?
উনি কি পোস্টে আছে?
Relationship manager.
HDFC ব্যাংকে?
হ্যাঁ।
উদয়পুর শাখায়।
হ্যাঁ। তারপরে আমার 22-এর মে মাসে আমার কাছে এই একটা এইচডিএফসি লাইফ করতাম। তো এইচডিএফসি লাইফ লেগে আমার একটু ফোন করছে, তো আমি গেছি, এইচডিএফসি লাইফ একটা করছি। তো লাইফ করতে অনেক কিছু প্রসেসিং লাগে। তো তখন তারা আমার বাড়ি যেত, সম্পিতা দে নামে একটা মহিলা, সেও যাইতো, সেই অভিষেক সরকারও যাইতো।
আপনার বাড়িতে?
হ্যাঁ, যাই সেটা আমার থেকে প্যান কার্ড, আধার কার্ড ছবি টবি আনতো। তারপরে তারা কইছে আমার মোবাইলে ওটিপি লাগবো, তো আমি ওটিপি দিতাম। এইচডিএফসি লাইফটা তো 5 বছরের লেগে করছে আর কি, প্রিমিয়াম কার্ডে তো স্টার্ট করছে। এইভাবে তারা আমার বাড়ি যাওয়া আসা করে এবং আমিও ব্যাংকে যাই, টাকা তো তুলতাম না, আমি তো টাকা তুলতাছি 23 সাল থেকে, না 24-এর থেকে টাকা তুলতাছি।
আজকে কি বিষয়ে অভিযোগ করছেন?
আমার এখন অ্যাকাউন্ট নিয়ে লিয়ে রয়েছে, এফডি টেফডি কিচ্ছু নাই সব।
আপনি কি টাকা উঠাইছিলেন?
হ্যাঁ, টাকা আমি কিছু উঠাইছি, আর যত টাকা থাকানোর কথা এক টাকা নাই হনে।
আপনি
আমার টাকাটা তারা এখান থেকে এফডি সব বাইঙ্গা সব শেষ করে লেছে, এবং এফডি একটা 5 লাখ টাকা লাস্টে আছে, এটার থেকেও লোন লইয়া লেছে।
টাকাটা কি হয়েছে বললে ধারণা আপনার?
মানে কার বিরুদ্ধে অভিযোগটা?
এ কে করছে এটা?
লোন লইয়া হে অভিষেক সরকারি, এই অভিষেক সরকারি উঠেছে নেট ব্যাংকিং করে।
এই যে টাকাটা উঠানো হয়েছে, কে উঠাইছে? উনি কি ব্যাংকের স্টাফ?
হ্যাঁ, ব্যাংকের স্টাফ।
কত টাকা মোট?
আমি তো জানি না 5 লাখ টাকা থেকে ওখানে এক টাকাও ব্যালেন্স নাই। এবং এটার
মানে টোটাল কত টাকা আপনার অ্যাকাউন্ট?
গেছে আমার অ্যাকাউন্টে 25 লাখ গেছে আমার অ্যাকাউন্ট থেকে।
টোটাল 25।
এই
যে নিচে হ্যার নামটা কি অভিযুক্তের?
অভিষেক সরকার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধ্বজনগর কলেজের সামনে।
এখন মামলা করছেন?
হ্যাঁ, এখন কেস।
ব্যাংকের স্টাফই কি আপনার 25 লক্ষ টাকা আত্মসাৎ করেছে?
হ্যাঁ হ্যাঁ, আত্মসাৎ করছে।
25 লাখ টাকা।
কোন ব্যাংক?
HDFC bank.
যে আত্মসাৎ করেছে ওর নাম কি?
অভিষেক সরকার।
উনি কি ব্যাংকের স্টাফ?
হ্যাঁ, ব্যাংকের হিসাব।
এখন কি থানায় কি ওর নামে মামলা করেছেন?
হ্যাঁ, মামলা করেছি।
আপনার বাড়ি?
আমার বাড়ি ধ্বজনগর কলেজের সামনে।
কি করতেন আপনি এমনিতে?
আমি টিচার ছিলাম, পেনশনে গেছি। আমার ছেলে মেয়ে সব বাইরে থাকে, আমি একলা থাকি।
টোটাল কত টাকা ছিল আপনার অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে তো 50 লাখ আছিল।
হ্যাঁ,
তো এরপরে সব টাকা ওখানে
এখান থেকে গায়েব হলো কত টাকা?
25 লাখ টাকা গায়েব হয়েছে।
25 লাখ টাকা।
হ্যাঁ, 25 লাখ টাকা।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।